ঘরে শান্তিতে ঘুমাবেন উপায় নেই। চুরি ডাকাতি যে কোনো সময় আপনার ঘরে ঢুকতে পারে, যে কোনো সময় আপনার খোঁজ খবর নিতে, তদন্ত করবে ইত্যাদি। কাদের কে হুকুম দিচ্ছে তার কোনো ঠিকানা নেই। কতগুলি
শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ, যুক্তরাজ্যের লন্ডনে আওয়ামী লীগের আলোচিত উপস্থিতি। সদ্য যুক্তরাজ্যের লন্ডনে অনুষ্ঠিত হল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভার্চুয়াল সমাবেশ। এই সমাবেশে দেখা গেছে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যকে। দীর্ঘদিন জনসমক্ষে না থাকা এই ব্যক্তিদের উপস্থিতি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। গতকাল পূর্ব লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে অনুষ্ঠিত হয় এই সমাবেশ।
এমন একটা দুর্বিষহ অবস্থা, আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে। যে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, আইন করে নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনগুলি হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন?
অনুষ্ঠানে বিশেষভাবে আলোচনায় উঠে আসেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব এবং সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। বিশেষ করে আব্দুর রহমান এবং শফিকুর রহমান চৌধুরী দুইজনই আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। আব্দুর রহমান ছিলেন ফরিদপুর এক আসনের সংসদ সদস্য আর শফিকুর রহমান চৌধুরী সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য। তাদের দীর্ঘ অনুপস্থিতির পর এই সমাবেশে প্রকাশ্যে দেখা যাওয়ায় রাজনৈতিক মহলে উঠেছে প্রশ্ন, তারা কি নতুন কোনো ভূমিকা নিতে চলেছেন? এই সমাবেশে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল জনপ্রশাসনের প্রভাবশালী সাবেক কর্মকর্তা কবির বিন আনোয়ার। তিনি গত বছরের জানুয়ারিতে মন্ত্রিপরিষদ সচিবের পদ থেকে অবসর নেন। পরবর্তীতে চলতি বছরের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন। দীর্ঘদিন প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থেকে নীতি নির্ধারণের ভূমিকা রাখা এই ব্যক্তির উপস্থিতি নতুন মাত্রা যোগ করেছে সমাবেশে।
শেখ হাসিনার সমাবেশ ছিল একদম ভার্চুয়াল, তবে সমাবেশ স্থলে উপস্থিত ব্যক্তিদের উষ্ণ অভ্যর্থনা ও আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি প্রদর্শনের এক দৃষ্টান্ত হয়ে উঠেছে এটি। যদিও সমাবেশে কোনো বিশেষ ঘোষণা দেওয়া হয়নি, তবে উপস্থিত সাবেক মন্ত্রী এবং নেতাদের জনসমক্ষে আনতে এটি একটি কৌশলগত পদক্ষেপ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অনুষ্ঠানটি পূর্ব লন্ডনে অবস্থিত ইমপ্রেশন ভেন্যু হলে অনুষ্ঠিত হয়। প্রায় শতাধিক নেতাকর্মী এই সমাবেশে অংশগ্রহণ করেন। বিশেষ করে শেখ হাসিনার রাজনৈতিক ও প্রশাসনিক দক্ষতা এবং তার সরকারের সময়কালে দেশের উন্নয়ন নিয়ে বক্তব্য পেশ করা হয়।
কেন অর্থনীতিকে এভাবে কেন ধ্বংস করলো? যেখানে মাথাপিছু আয় আমরা বাড়িয়েছিলাম, আমরা আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে বাংলাদেশ উন্নত হচ্ছে, পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ। আমাদের লক্ষ্য ছিল আমরা প্রকৃতপক্ষে এটা পঁচিশতম আমরা করে ফেলেছিলাম, আমরা আরো উন্নত করতাম। ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশ আরো এগিয়ে যেত। একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম। কেন বাংলাদেশকে এই বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে।
আলোচনার শেষে একটি প্রশ্ন থেকেই যায়, এতদিন জনসমক্ষে না থাকা এই নেতারা কি নতুন কোনো রাজনৈতিক মঞ্চ তৈরির প্রস্তুতি নিচ্ছেন, নাকি এটি শুধুই আওয়ামী লীগের প্রবাসী সংগঠনের কার্যক্রমের অংশ? Desk report, Change T V digital.